বন্ধুরা, আজ আমরা অনেকদিন ধরে ইউটিউবে ভিডিও বানাচ্ছি, কিন্তু কোনো লাভ পাচ্ছি না। কারণ জানো কি? কারণ হচ্ছে আমরা ইউটিউবে কারো সাপোর্ট পাচ্ছি না। বন্ধুরা, তোমাদের সাপোর্ট আমাদের খুবই দরকার। কারণ এই যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা কিছু শিক্ষামূলক ফানি ভিডিও তৈরি করি, কিসের জন্য? আপনাদের মন জয় করার জন্য। কিন্তু সেটা হয়তো আমরা পারছি না। তোমাদের মতামত জানান, আমাদের প্রত্যেকটা ভিডিওতে একটা ছোট্ট কমেন্ট করুন, তোমাদের মতামত, তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও, আর এটুকু আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে এই ভিডিওতে পাঠাবেন। কারণ একটা কথা বলি বন্ধুরা, তোমাদের মতামত ছাড়া আমরা ইউটিউবে ভালো ভিডিও বানাতে পারবো না।
এইদিকে দেখান ক্যামেরাটা।
ছোট্ট একটা কমেন্ট করবেন, দেখবেন সেইভাবে আমরা ভিডিও বানানোর চেষ্টা করছি, ইউটিউবে ভিডিও বানাই। আর আজকের যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা কোনো হাসির না, কোনো sad না, কোনো নাটক না। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, বন্ধুরা আমাদের একটু সাপোর্ট করেন, তোমাদের সাপোর্ট আমাদের খুবই দরকার। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের RABBOYSTV চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও, মজার মজার ভিডিও দেখার জন্য সর্বপ্রথম আপনার ফোনে চলে যাবে। আর হ্যাঁ, আমাদের এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে যে ভিডিওগুলো বানায়, আপনাদের কেমন লাগছে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।